আসন্ন মৌসুমে বার্সেলোনার দশ নম্বর জার্সি পরে মাঠ মাতাবেন লামিন ইয়ামাল। ইয়ামালের মধ্য দিয়ে লিওনেল মেসির রেখে যাওয়া জার্সি যেন যোগ্য উত্তরসূরি খুঁজে পেয়েছে। মেসির পর অবশ্য আনসু ফাতিও এই জার্সিটি পরেছিলেন, কিন্তু ইনজুরি ও ধারাবাহিকতার অভাবে নিজেকে মেলে ধরতে পারেননি। এখন ইয়ামাল বার্সার দশ নম্বর জার্সির গৌরব ফিরিয়ে আনবেন, এমনটাই প্রত্যাশা ক্লাবটির সমর্থকদের। বার্সার পর এবার দশ নম্বর জার্সি নিয়ে আলোচনায় তাদের চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদও। রিয়ালে দুই হাজার সতেরো আঠারো মৌসুম থেকে দশ নম্বর জার্সি ছিল লুকা মদ্রিচের গায়ে। এই জার্সি পরে রিয়ালকে একের পর এক সাফল্য এনে দিয়েছেন ক্রোয়াট কিংবদন্তি। কিন্তু আসন্ন নতুন মৌসুমে তাকে আর রিয়ালে দেখা যাবে না। মাদ্রিদের ক্লাবটিকে বিদায় জানিয়ে মদ্রিচ পাড়ি জমিয়েছেন ইতালির ক্লাব এসি মিলানে। তার বিদায়ে রিয়াল এখন দশ নম্বরটি ফাঁকা হয়ে আছে। তাই রিয়ালে নতুন দশ নম্বর কে হতে পারেন তা নিয়েও চলছে নানা জল্পনা কল্পনা। রিয়ালের সম্ভাব্য দশ নম্বর হিসেবে সবার আগে কিলিয়ান এমবাপ্পের নামটাই বেশি শোনা যাচ্ছে। গত বছরের দলবদলে এমবাপ্পে রিয়ালে আসার সময়ও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছিল, তবে মদ্রিচ দলে থাকায় তখন এই জার্সি দাবি করেননি এমবাপ্পে। স্বদেশি করিম বেনজেমা রেখে যাওয়ার নয় নম্বর জার্সি পরেই খেলেছেন ফরাসি তারকা। তবে গত মে মাসে মদ্রিচ রিয়াল ছাড়ার ঘোষণা দেওয়ার পর আবারও আলোচনায় আসে এমবাপ্পের নাম। ফ্রান্স জাতীয় দলেও এমবাপ্পে খেলেছেন এই জার্সি পরে। তবে দুইয়ে দুইয়ে চার মিলিয়ে অনেকে আগামী মৌসুমে এমবাপ্পের গায়ে রিয়ালের দশ নম্বর জার্সি দেখছেন। তবে স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে, এমবাপ্পে এখনও ক্লাবের দশ নম্বর জার্সি দাবি করেননি, যার অর্থ হল এই সিদ্ধান্তটা তার নয়, বরং ক্লাবের। শুরুতে এককভাবে এমবাপ্পের নাম শোনা গেলেও রিয়ালের দশ নম্বর জার্সি পাওয়ার সম্ভাব্য তালিকায় আরও একটি নাম যুক্ত হয়েছে। মার্কার খবর অনুযায়ী দশ নম্বর জার্সির আরেক দাবিদার তুরস্কের তরুণ অ্যাটাকিং মিডফিল্ডার arda gular. ফেনেরবাচে থেকে উঠে আসা এ তরুণ সাম্প্রতিক সময়ে রিয়ালের হয়ে ফ্রন্টে এসেছেন। নতুন কোচ জাবি আলোনসোর আস্থাও আছে তার উপর। ফলে রিয়ালে গুলারের উজ্জ্বল ভবিষ্যৎই দেখছেন অনেকে। কিছুদিন আগে শেষ হওয়া ক্লাব বিশ্বকাপে রিয়ালের হয়ে শেষ ম্যাচের পর মদ্রিচ গুলেরকে নিজের জার্সি উপহার দেন। আর এই ঘটনাকে অনেকে ইঙ্গিত হিসেবেই দেখছেন। যদিও শেষ পর্যন্ত রিয়াল কর্তৃপক্ষ কার হাতে এই জার্সি তুলে দেয় সেটা জানার জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে হবে। তবে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে এ মৌসুমে শেষ পর্যন্ত কাউকে জার্সিটি নাও দেওয়া হতে পারে। দশ নম্বর জার্সি শুধু খেলোয়াড়দের মর্যাদার বিষয় নয়, এর সঙ্গে জড়িয়ে আছে ব্যবসায়িক দিকও। রিয়াল ভালো করে জানে দশ নম্বর জার্সিকে ব্যবসায়িকভাবে কাজে লাগানোর সুযোগ আছে। ঠিকঠাকভাবে যোগ্য কাউকে দিতে পারলে এই জার্সি বিক্রি করে ভালো আয় করা সম্ভব। ফলে স্থায়ীভাবে কাউকে জার্সি দেওয়ার আগে এ দিকগুলো নিশ্চিতভাবেই খতিয়ে দেখবে রিয়াল কর্তৃপক্ষ।